হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আমি অনেকটা আপনাদের দোয়া আছি, অনেকটা ভালো আছি, অনেকটা হাসি খুশি আছি। তো আশা করি আপনারা অনেকটা ভালো আছেন, অনেকটা হাসি খুশি আছেন। তো আজকে ভাবছিলাম একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, তাহলে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আইসি আপনাদের সরাসরি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকে বিকাল টাইম, আজকে তাই জন্য বাড়ির বাসা থেকে বাড়িতে ব্লগ ভিডিও করার জন্য। তারপরে আজকে <clears throat> আমার সঙ্গে আছে ছোটো ভাই আমার ফাহিম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ঘুরে। আর আমি আসি অবশ্যই নদীর কিনারায়, এখন আপনাদেরকে অনেক কিছু দেখাইব নদীর কিনারায়। তো গাইস আপনারা সকালে <clears throat> থাকেন, ভিডিওর পাশে থাকেন, অবশ্যই আশা করি অনেকটা ভালো লাগবে। তো গাইস ফাইনালি আজকে এসে পড়ছি নদীর কিনারায়। তো এই যে আমরা এখন নদীর কিনারায় নামতাছি, তারপর আজকে দেখাইমু। তো এটা হচ্ছে বলক। তো এই যে আমরা এসে পড়ছি নদীর কিনারায়। আর আপনারা <clears throat> জানেন অনেক জায়গায় অনেক বৃষ্টি হইতাছে, তো আমাদের দিনের আকাশ বেশি একটা ভালো না, আবহাওয়াটা বেশি একটা ভালো না আজকে দেখতে পাচ্ছেন। তো গাইস একটা নৌকা আসতেছে, মানে একটা ট্রলার আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে ট্রলার আসতেছে আমাদের নদীতে। আর গাইস এই যে <clears throat> মনে করেন আমাদের এই পার হইছে পড়ছে, এই যে আমাদের এই পার পড়ছে হইছে আপনার গাজীপুর জেলা কাপাসিয়া থানা, আর আপনার ওই পার পড়ছে হইছে আপনার ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা। আর হচ্ছে আপনার ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন আপনারা ইট খোলা আছে, আর অনেক অনেক ইট খোলা, ওই যে ওইখানে একটা ইট খোলা, ওইখানে একটা ইট খোলা, তারপর সামনে একটা ইট খোলা আছে, কয়েকটা ইট খোলা, ওই যে একটা ইট খোলা, তারপর ওই যে একটা ইট খোলা, তারপর আরও সামনে আরও কিছু ইট খোলা আছে। তো আমি আস্তে আস্তে যে নদীর কিনারে নামতাছি, তো অনেক সুন্দর লাগতাছে নদীর কিনারে। অনেকদিন পরে আসলাম বাড়ির থেকে, বাসা থেকে বাড়ি না, তারপরে আজকে নদীর কিনারে এসে পড়ছি। তো দেখতে পাচ্ছেন একটা ট্রলার আসতেছে, তো ওইটা হচ্ছে বালু তোলা ট্রলার, এটা মানে ডেজার, মানে বিরাট বড় একটা ডেজার ট্রলার, মানে এটা তো বালু তোলা হয়, মানে সরকারি হিসাবে, সরকারি মানে এটা অনেক বালু তোলা। তো ফাইনালে আপনারা অনেক কিছু দেখাই। তো এটা হচ্ছে রাস্তা, ওইটা হচ্ছে রাস্তা। তো এইখান থেকে গেলে আমার আরও 3-4 মিনিট সময় লাগবে। বা যদি বাজারে যাই তো বাজারে তো আজকে আমি যাইমুই যাইমু, আজকে আপনাদেরকে বাজারে লাগে অনেক কিছু দেখাইমু। আর আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ইউটিউব চ্যানেল নাম আছে গাজীপুর কাপাসিয়া চ্যানেল, লিঙ্ক দেওয়া আছে টিকটক আইডিতে, অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আর আপনারা জানেন যে আকাশের পরিবেশটা একটু ভালো না, মেঘলা মেঘলা, তাই জন্য আজকে একটু আবার সন্ধ্যার টাইম, তো আমার ক্যামেরাটাও ভালো না বেশি একটা, তারপরে ভিডিও করতে মাইছি। দেখতে পারছেন এই যে একটা ট্রলার আসতেছে, ট্রলার। আশা করি গাইস আমাদের পাশে দেখেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে রাস্তা, ওইটা গাড়ি ঘোড়া মানুষের চলাফেরা করে।
তো দেখতে পাচ্ছেন যে এটা তো শীতলক্ষ্যা নদী। আপনার যদি ওইদিকে যদি ঘুরতে আসেন তাহলে অবশ্যই আমাদের শীতলক্ষ্যা নদীতে আসেন, সমস্যা নাই, ঘুরে যাবেন, অবশ্যই বেড়াচেরা যাইবেন, আশা করি বুঝতে পারছেন। আমি একটা চ্যানেলে একটা ভিডিও আপলোড দিছি, তো এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে একটু অবশ্যই দেখে আসবেন। টিকটক আইডিতে লিঙ্ক আছে, তো অবশ্যই এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আশা করি অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের নদীতে, শীতলক্ষ্যা নদীতে, কাপাসিয়া শীতলক্ষ্যা নদীতে একটা বড় একটা ট্রলার আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বালু তোলা ট্রলার, মানে ডেজার্ট দেখতে পাচ্ছেন, পিছনে ফাইভ না ডামই এর মধ্যে দেখা যায়, ডামের মতন দেখা যাচ্ছে। আপনাদের দিকে কি বলে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এটার মানে একটু ডাম না ডাম হইতে বলে আমাদের দিকে, আর আপনাদেরকে কি বলে একটু কমেন্টে বলে দেবেন পিছনে। তো আরও সামনে আসুক, আপনাদেরকে দেখাই আরও। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গাইস দিনের অবস্থা ভালো না, মেঘলা মেঘলা, হালকা হালকা বাতাস ছাড়তেছে, তো আবহাওয়াটা বেশি একটা ভালো না। তো ভাবতেছি নদীর কিনার থেকে ওইটা যাই মুগা, তারপরে একটু ভিডিওটা করিয়ে নেই, সন্ধ্যা হয়ে পড়তেছে। জায়গা ফাইনালি আমাদের একটা ট্রলার এসে পড়ছে, দেখতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে টিকটকে, অবশ্যই একটু দেখে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।